আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো গতকালকে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে, আমি ব্যস্ততার কারণে ভিডিওটি দিতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি আপলোড করছি, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে যে নোটিশটি দেখতে পাচ্ছেন, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি নিয়ে শেরাটন ও ওয়েস্টিনের সাথে কাজ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়, ভাইস চ্যান্সেলর জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এটি তেমন শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, সেজন্য আমরা এই অংশটি স্কিপ করছি। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2023 সালের tourism and hospitality management THM চতুর্থ বর্ষের সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। এবার পরবর্তী নোটিশটি দেখব আমরা। এখানে রয়েছে 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় ওয়ারি অনলাইন পত্রকোড এন্ট্রি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ওয়ারি অনলাইন পত্রকোড এন্ট্রি 3 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 17 সেপ্টেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। এখানে সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন পরবর্তী আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের আবেদন অনলাইনে 7 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 17 সেপ্টেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই অনলাইনে রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দেখুন 2022 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপ অনলাইন আবেদনের তারিখ 7 সেপ্টেম্বর হতে 17 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আপনারা অবশ্যই কিন্তু আবেদন করে ফেলবেন। এ বিষয়ে আলাদা একটি ভিডিও পাবেন ইনশাল্লাহ, না হলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন না। এরপর দেখুন পুনঃসংশোধিত বিজ্ঞপ্তি। এটি হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুর্গাপূজা, ফাতেহা ইয়াজদাহম, প্রবারণা পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পূজার ছুটি উপলক্ষে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ পুনর্নির্ধারণ করা হলো। উক্ত পরীক্ষা আগামী 15 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বর এবং 8 অক্টোবর থেকে 25 অক্টোবর তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে।
তো আপনারা কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই আপডেটগুলো জানবেন। এরপর দেখুন, উত্তরপত্র মূল্যায়নের নির্দেশাবলী রয়েছে। উত্তরপত্র গ্রহণের সময় পরীক্ষক পরীক্ষার বিষয়, কোর্স কোড ও বিষয় কোড, উত্তরপত্রের সংখ্যা অবশ্যই মিলিয়ে নেবেন। এগুলো যারা পরীক্ষার কাজে দায়িত্বে থাকেন তাদের জন্য, এটা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তো এগুলোই ছিল গতকালকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।